আর এই দেখুন রিজুর মাছ, এটা হচ্ছে ভালো ডিমের কামাল। তো শিকারী বন্ধুরা, আজকে ভালো লাগলো একটা জিনিস দেখে, এই পুকুরটি আজকে নিয়ে দ্বিতীয় দিন চলছে নতুন খোলার পরে। তো কাতলা মাছটা আজকের খাচ্ছে বা খেয়েছে, আপনারা দেখতে পারবেন কয়েকটা কাতলা মাছ খেয়েছে, হ্যাবক কিছু নয়, কিন্তু সুখবর বলতে এটাই, কাতলা মাছটা খাচ্ছিল না, আজকে সেখানে কাতলা মাছটি খেয়েছে। এবং সিটের সংখ্যা আজকের চারটে ছিল, একজন উঠে গেছেন এখন খানিক আগে, ওনার দুটো খুলে গেছে, একটা পেয়েছিল ছেড়ে দিয়ে চলে গেছেন। এবং তিনটে সিট বসে আছে এখন, বাজে গিয়ে আপনার চারটে বাজে। এটা হয়েছে বাবুর নতুন পুকুর, যেটা আপনার বলেছিলাম চাপা রই রেডিও সেন্টার পার করে। নমস্কার সকল শিকারী বন্ধু দর্শক বন্ধুদের, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে পুকুরটি দেখছেন, এই পুকুরটি সপ্তাহে খোলা থাকবে তিন দিন, মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার। একদিনে একটি পাসের মূল্য তিন হাজার পাঁচশো টাকা। এবার মাছ না খেলে, কম খেলে উনি সেরকম বুঝেই নিচ্ছেন টাকা। আশা করি আপনারা নিরাশ হবেন না, এবং মালিক হিসাবে, ব্যক্তি হিসাবে, মানুষ হিসাবে খুবই ভালো। তো আপনারা জানেন যারা এসেছেন, তো সবথেকে ব্যাড লাক হয়েছে এটাই, উনি পুকুরটা নতুন খুলেছেন, উনিও একজন শিকারী, শখে খুলেছেন। উনি ভেবেছিল যে পুকুরটায় মাছ খাবে, ভালো মাছ দিয়েছে, ভালো সাইজের মাছ দিয়েছে, আপনাদের দেখিয়েছি, যারা দেখেছেন তারা সত্যি আপনারা বলেছেন যে না, মাছের সাইজ খুব ভালো, প্রচুর মাছ দিয়েছে, কিন্তু মাছটা খাচ্ছে না, কোনো রকম কোনো প্রবলেম আছে কিনা সেটাও উনি দেখলেন, ট্রিটমেন্ট করিয়েছেন, করাবার পরে আবার খুললো। তো আজকের কাতলা মাছটা মুখ দিয়েছে, কাতলা মাছটা খাচ্ছে। একটা সিটে দেখলাম দুটো, একটা সিটে হ্যাঁ আরও একটা সিটে দুটো দেখলাম, ওদিকে তিনটে না কটা দেখলাম কাতলা মাছ। আর যারা উঠে গেছে ওনাদেরও কাতলা মাছই খেয়েছিল, বড় মাছ খেয়েছিল, খুলে গেছে। তো দেখা যাক আগামী দিনে কি হয়। তো আপনারা যদি আসেন অবশ্যই আপনার সঠিক চিন্তাভাবনা করে আপনি আসবেন। আপনি আসলে মাছ পাবেন কি পাবেন না সেটা আমি বলতে পারবো না, আর আমি আসতে বলি না। আমি জাস্ট আপনাদের খোঁজ খবর দিতে পারি বা সোশ্যাল মিডিয়ায় আমি ভিডিও ছাড়ি, এটা বলতে পারেন। এবার আসবেন কি আসবেন না সেটা আপনার নিজস্ব ব্যাপার, যে কোন সিটে কবে মাছ পাচ্ছে, কোন সিটে কবে মাছ কত পেয়েছে এবং কোন পুকুরে কত মাছ দেখাচ্ছে, এগুলোই দেখাতে পারি, এর বাইরে আমার হাতে কিছু নেই। আপনারা আসলে অবশ্যই আপনার সিদ্ধান্তে আসবেন, আপনি আসবেন কি আসবেন না সেটা আপনার ব্যাপার টোটালি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হয়েছে আপনার মগরা থানা, হুগলি ডিস্ট্রিক্ট, বাবুর নতুন পুকুর, যেটা ছোট্ট পুকুর না, এটা খাদ বলে, বালি খাদ, সেই খাদ। যদি আসেন ওনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন, এবং গুগল লোকেশনে দেওয়া থাকবে ইনসাইডে, ভিডিওর ইনসাইডে, সেই লোকেশন ধরেও আপনারা আসতে পারেন। চিনতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। যদি আপনাদের অসুবিধা হয় এই পুকুর মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে সুজয়দার, ওনারা ওই ফোন নাম্বারে বলবেন আপনি কোথা থেকে আসছেন, উনি বলে দেবেন আপনাদের যে কীভাবে আসতে হবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাস্তাঘাটে সাবধানে যাতায়াত করবেন। তো ভালো থাকবেন, টাটা, দেখতে থাকুন।
আর আজকের মাছ দেখতে পারবেন পঁচিশ নম্বর সিটে রিজু ভাই পেয়েছে রুই মাছটাই, কাতলা মাছ দুটো পেয়েছে। আর একটা সিটে পেয়েছে ওইদিকে, এবং ওদিকে আছে এক নম্বরে তিনটে সিট আছে, তিনটে সিটের নেট দেখিয়েছি আপনাদের, সেটাই দেখুন। আর এই যে দুই শিকারি এসে গেছে এখানে দেখতে দেখতে এসে গেছেন। ভালো বড় অভিজ্ঞ শিকারি, অনেকদিন পরে দেখা হলো, যাক দেখতে পেলাম, এটা আমার ভাগ্য ভালো, কেননা দেখাই যায় না সাধারণত এদের। একটা জিনিস দেখলাম এই পুকুরে, এতদিন দেখিনি যেটা, মাছ লাফালাফি করছে, বেশ ভালো লাগছে। তার মানে বোঝা যাচ্ছে পুকুরে মাছ আছে। খুব সুন্দর লাফালাফি করছে, ওই দেখুন কন্টিনিউ লাফাচ্ছে সব। আর এই যে বাবুদা, এনার নাম্বারই দেওয়া থাকবে, এনার এনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। মাছ তো বড় আছে, ভালো মাছ আছে, খাচ্ছে না, এটাই তো হয়েছে দুঃখের বিষয়। দেখুন মাছ লাফানো দেখাচ্ছি আপনাদের। রিজুর নেট ওখানে ঢালে আছে, সুন্দর লাগছে আলু ক্ষেত বাবুর পুকুরের পাশে, চাপা রই রেডিও সেন্টার। এ আমার দাদারা বাবুর নতুন আজকে এসেছিল, এখন চলে যাচ্ছেন। দাদারা পাননি, একটা পেয়েছিল হয়তো ছেড়ে দিয়েছে বললো, তিনটে পেয়েছিল ছেড়ে দিয়েছে, চলে যাচ্ছে। দুঃখের বিষয়, টেস্ট করছিল।
টেস্ট করছিল,
টেস্টিং এ তিনটে ভালো সাইজ কাতলা খেয়েছিল।
হুম ঠিক আছে, ভালো সাইজ খেয়েছিল তো ছাড়লে কেন?
না, দুটো দুটো একটা খুলে গেছে, একটা ছিঁড়ে গেছে, আর এইটা ছেড়ে দিলাম।
ও আচ্ছা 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 আচ্ছা। বাবুর নতুন পুকুরে আজকে বসেছে এই ভাইরা, এক নম্বর সিটে বসেছে। এখন বাজে গিয়ে সাড়ে তিনটে, কি পেয়েছে একটু দেখবো। এই দেখুন আপনাদের দেখাচ্ছি এক নম্বর সিটের নেট। পুকুরে সিটের সংখ্যা বেশি নেই অবশ্য, আর কাতলা মাছটা খাচ্ছিল না কয়দিন, আজকে নাকি খেয়েছে কাতলা। এই দেখুন দেখা যাচ্ছে, ভালো সাইজ তো ভালো, আপনারা জানেন।
হয়ে গেছে তো, এই তো
দেখা যাচ্ছে বড়টা। কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা আছে, সাতটা রুই কাতলা মিলিয়ে।
সাতটা আছে।
ঠিক আছে, এটা এক নম্বরের নেট দেখালাম সাড়ে তিনটের সময়। এই যে আমি না, এই দাদা দেখিয়েছেন, অশেষ ধন্যবাদ ভাই, দাদা না সরি।
এখন সাড়ে তিনটে বাজে, এতদিন কাতলা খায়নি, এখন খাচ্ছে দেখলাম। আর আগামী দিনে কি হবে জানি না।
না না আংটা দেওয়া হয়ে
পুকুরে মাছ আছে, খাচ্ছে না, ব্যাপারটা বুঝতে পারছি না। বাবুর নতুন পুকুরে আজকে রিজুরা বসেছে এখানে। কত নম্বর এটা? চব্বিশ, চব্বিশ নম্বরে চলছে বাদাম খোল। দেখে নিন ভাইকে, সরঞ্জাম নিয়ে বসে আছে পুরো। এই যে রিজুবাবু, এই যে বাবুর নতুন পুকুর, আজকে দ্বিতীয় দিন চলছে। পেয়েছো?
এই হয়েছে মোটামুটি,
মোটামুটি হয়েছে।
আগের দিনের থেকে একটু রেজাল্ট ভালো। রুই মাছ কাতলা দু একটা দুটো একটা করে খাচ্ছে খাচ্ছে কাতলা মুখ হয়েছে।
আজকে কাতলাটা মুখ দিচ্ছে,
দু একটা করে কাতলা
একটু রিজুর কাছ থেকেই দেখে নি। রিজু একটু তুলে দেখিয়ে দাও না আমাকে, নেট দেখাবে রিজু ভাই। ওরমভাবে তুলে উপরের দিকে একটু কোথায় তুলবে, দেখিনি কতদিন মাছে পুকুরের।
এই তো
দেখা যাচ্ছে কিছু? কাতলা কই গো?
সাপের গর্ত আছে।
সব তো রুই দেখছি, অনেক রুই, কাতলা নেই।
রুই মাছ, রুই মাছ, রুই মাছ না, সাপের গর্ত আছে, গোকরো সাপের গর্ত, সাপটা বেরোচ্ছে মাঝে মাঝে।
সাপটা বেরোক, কিন্তু মাছটা রিজু তুলে যে দেখাবে এখান থেকে দেখতে ভালো লাগতো। এরকম বাজে।
তুলতে হবে না, না কাটা যাবে না।
তো রিজু চব্বিশ নম্বরে একটা দেখলাম কাতলা, ওই যে ছোট্ট রয়েছে, বাকি রুই দেখলাম অনেক কটা, তুলে দেখালো না, বাজে ছেলে।
ওই জন্য হাসিটা বেরোচ্ছে।
আজকের কাতলার মুখ হয়েছে, কাতলা খেয়েছে, বাবুদার মুখে ওই জন্য হাসি ফুটেছে। কিন্তু
আশার আলো তবু আছে, নেবেনি মানে।
পুকুরটা চললে যতদূর সম্ভব আস্তে আস্তে খাবে, আর যেদিনকে খাবে সেদিনকে ঝেঁটিয়ে খাবে, এটুকু আশা আছে। মাছ তো প্রচুর রয়েছে,
আজকে যেরকম খেয়েছে কাতলা মুখটা যেমন হচ্ছে, আস্তে আস্তে খেতে শুরু করছে, আশা করা যাচ্ছে যে এরপরে খাবে খাবে মাছ।
হবে হবে খাবে। খোলা থাকলে হবে, বন্ধ করলে হবে না।
আজকে তো আজকে তো বেশ কিছু খেয়েছে কাতলা, যেমন তো নয় যে কাতলা খাইনি, আগের দিন যেমন কাতলা খাইনি, আজকে খেয়েছে।
কিসে আওয়াজ হচ্ছে গো? হুম, দেখিয়ে দাও।
আমাদের কাতলাগুলো সাইজ, কাতলা
এই দেখুন,
তিনটে, একটা রুই।
এই দেখুন একটা রুই, এই যে কাতলা, এই যে কাতলার মুখ হয়েছে বা হচ্ছে, হ্যাবক যে খাচ্ছে সেটা নয়, কিন্তু কাতলা খাচ্ছিল না একদম, সেখানে আজকে কাতলা দেখা গেল। এটা একটা ভালো সিমটম। তো আগামী দিনে খেতে পারে, মাছ তো প্রচুর আছে আর সাইজ ভালো, আপনারা জানেন সবাই। তো বাবুদা সত্যিই কপাল খারাপ, দেখা যাক আগামী দিনে কি হয়, যদি সাথ দেয় শিকারী বন্ধুদের বা মালিকের ভালো লাগবে। খুব আশায় ছিলাম এই পুকুরটা নিয়ে, ভালো মাছ দেওয়া হয়েছে, বড় সাইজের মাছ আছে। অনেক শিকারী বন্ধুরাও খুব আশায় ছিল যে এই পুকুরে আসবে, মাছ ধরবে, তো সেই আশাটা এখনও পূর্ণ হলো না।
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ মাছ।
তো বাবুদা যদি সেই সময়টা দেয় হয়তো আগামী দিনে খাবে, দেখা যাক।
সময় দিতে হবে, একদম
হ্যাঁ হ্যাঁ, সময় সময়
চালিয়ে যেতে হবে।
আসুক, আমি তো কিছু না, আমি তো বলছি চলুক সবটা।
তো আপনাদের সতেরো নম্বরের সতেরো নম্বর সিটের মাছ দেখালাম তিনটে চল্লিশে। এই যে সব বসে আছে, এখানে আমাদের বাবুদাও আছেন। এই যে দেখে নিন, মুখে হাসি আছে কিন্তু বুক ফেটে যাচ্ছে কষ্টে, ওটা কাউকে বোঝানো যাবে না। রিজু ভাই এক্ষুনি তুললো।
তবু ডিম, ডিমের কি অবস্থা!
তাও তো রিজুর ডিম ভালো, বাকি যে ডিম দেখলাম সব চাল ভাজা।
না, ওদের ডিমটাও ভালো।
ভালো না? দেখুন ভালো ডিম হলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। এই দেখুন রিজুর, তোলো উপরে একবার তুলে গেল, তুলে ফেলো। হ্যাঁ এই তো,
এখানে নেটটা আটকে যাবে, হুকে আছে।
হুম হুম, কাতলাটাও
এই যে কাতলা রিজু দুটো পেয়েছে ফার্স্ট সকালে। আর এই দেখুন রিজুর মাছ, এটা হচ্ছে ভালো ডিমের কামাল রিজু ভাইয়ের।
হুকে আটকে, হুকে আটকে জালটা ছেড়ে যাবে, হুকে আটকে যাবে। তখন হুকে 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 আটকে দেবে, হুকে আটকে দেবে।
তো বাবুর পুকুরে আজকে মাছ দেখতে পেলাম, ভালো মাছ দেখতে পেলাম, রিজুর সিটেই দেখতে পেলাম, চব্বিশ নম্বর সিটে। সব থেকে সুখবর, কাতলা মাছটার মুখ হচ্ছে আস্তে আস্তে।
ভালো কোথায়? ঠেল ঠেল।
দেখে নিলাম রিজুর নেট।
আবার এর মধ্যে হট।
কিন্তু আমাদের দুটো ছিপে দুখানা খেয়েছিল, তার মানে একটাতে ওইভাবে
হিট হয়েছে কিন্তু আমার। হ্যাঁ, একটাতে আমাদের খেয়েছে আর একটাতে আপনাদের
আমাদের মাছটা
আর একটাতে আপনাদেরটা লেগেছে।
কাছে জড়িয়েছে।
হুম
কেন আমাদের দুটো ছিপে একসাথে খাবে?
না, এটা যদি গায়ে লাগতো তাহলে বোঝা যেত যে মুখে আছে না।
না না, আচ্ছা ওই ওই কাঁটাটা খুলে আগে দিয়ে দে।
না না, আগে দাদা মাছ খোলো, হবে হবে না, হবে না, হবে না, হাতে লেগে যাবে তোমার। ওদের ক্লিপ খোলো, ক্লিপটা খোলো, ওরম ভাবে না, ক্লিপ খোলো আগে।
মাছটা খুলে নাও, মাছটা খুলে নাও।
এই ইয়ে কয়
কোনো গ্রাহ্যই নাই, যেন আমরা স্কুলে খেলা করছি।
তারা ফোনে কথা বলছি,
কতগুলো কাঁটা লেগেছে গো।
নিচেরটাই বেশি লেগেছে।
দেখবি। হ্যাঁ।
মোটামুটি আন্দাজ কতটা হতে পারে এটা?
কেজি আড়াইশো।
বারাম।